হাই ফ্রেন্ড, দেখো আকাশটা কি মেঘলা। এই যে জামাইয়ের লগে ফুরফুরা মন নিয়া পড়ন্ত বিকালবেলা হুর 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 কইরা রিকশায় ঘুরতে যেতেছি। রিকশায় ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা যদি বিকালবেলা হয় তাহলে তো কোনো কথাই না। তো যাই হোক, জামাই বউ মিল্লা কই যেতেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখো এত সুন্দর মনোরম পরিবেশ, সেটা কিন্তু আমাদের হালুয়াঘাটে। আমি যেতেছি একদম বর্ডারের কাছাকাছি, মানে হালুয়াঘাট তো সীমান্তবর্তী এলাকা সবাই জানো। তো আমি এখন যেতেছি কড়ইতলি, সেখানে কিছু গাছ লাগাইছিলাম, প্রচণ্ড ঝড় হয়েছে, সেগুলোর কি অবস্থা না অবস্থা সেটা দেখার জন্য যেতেছি। তো আজকে সিদ্ধান্ত নিছি এই পড়ন্ত বিকালে রিক্সা জার্নি করবো। তো জামাই বউ মিল্লা রিক্সা দেওয়া যেতেছি শুয়ে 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 করতে করতে। তো এই দেখো কয়লার ডিপু, মানে এটা তো ডিপু হিসেবেই জানে সবাই। তো এখানে কয়লা, প্রচুর কয়লা নামছে, চারিদিকে কয়লা আর কয়লা, সবাই সবার ডিপুতে এনে স্টক করতেছে। তো সেই কয়লাগুলো তোমাদের দেখাইতে দেখাইতে যেতেছি। সামনে কিন্তু আমাদের স্থলবন্দর উদ্বোধন হয়েছে, সেটাও পড়বে। তারপরে কড়ইতলি পার্ক সোজা গেলে গা সেটাও পড়বে। তো মানে যাওয়ার রাস্তায় ভাবলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে করতে যাই, কারণ যারা এখনও দেখো নাই জানো নাই তাদের তো দেখতে হবে, জানতে হবো, সেই জন্য। এই যে বলতে বলতে এই যে উঁচু বিল্ডিংটা দেখতেছো, দেখা যাচ্ছে এখান থেকে ওয়ালটা, এইটাই হচ্ছে হালুয়াঘাট কড়ইতলি স্থলবন্দর। তো এই যে মুচুরাটা ঘুরতেছি, এই সেই কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া থেকে সোজা যে রাস্তাটা চলে গেছে একটু সামনে, সেইখানেই হচ্ছে আমাদের কড়ইতলি পার্ক। তো যাই হোক, আমরা তার পার্কে যেতেছি না, এখানে আসলেই মনে হয় একটা পার্কের মতো যেতেছি। কিছুটা কাজই করব, সেই কাজগুলো তোমরা দেখবাই, তার ফাঁকে ফাঁকে এই যে মনোরম পরিবেশটাও দেখা দিলাম। তো ঘুরতে তো আমার ভীষণ ভালো লাগে, তারপরে যখন জামাইয়ের সঙ্গে এভাবে রিক্সা দিয়ে ঘোরা, সেটা তো একদম অতুলনীয়, মানে অনেক ভালো লাগে। তো এই যে দেখো, এই যে দেখালাম তোমাদের স্থলবন্দরটা একটু ভিডিও করে, সামনে কিন্তু চলে আসছি। এই তো মুচুর ঘুরলে এই একটু সামনে গেলেই আমাদের ডিপো চলে আসবে। দেখো এই যে কয়লাটা, কয়লা ডিপুর সামনে যে বেড়াটা দেখতেছো, এইখানে তোমরা দেখছিলাই যে আমি অনেকগুলো গাছ লাগায় রেখে আসছিলাম, সেই ভিডিও তোমরা পাইছো। এখন আজকে অনেকদিন পরে আসতেছি, প্রায় 3-4 মাস পরে আমি আসতেছি। দেখি এখন এগুলা কি অবস্থায় আছে। এই বলতে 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 বলতেই চলে আসছি। তো থামো, এখন নামি, নাইমা যায় ভিতরে দেখি কি হাল অবস্থা। এই তো আইসাই দেখো আমার জামাই দেখলো গাছের ডালটা হাইলে গেছে, সে এটা সোজা করে দিল।
ঘোড়াটা মানে এই ঘোড়াতে যেতে লাগবো।
তো চলো বকবক না করে বাকি কাজগুলো শেষ করি, কাজের সময় তার কোনো কথা নাই, কাজ শেষ করে তোমাদের সাথে কথা হবে।
কাজ করতে করতে একদম ঘামে গেছি। এই যে কাটার আনছিলাম, কাটারি দিয়া এই যে আমার সব গাছগুলো ছাটাই দিছি, এই যে প্রচুর ডালপালা দিয়ে যে পর্যন্ত পারলাম সেই পর্যন্ত ছাটাই দিছি। হাতের অবস্থা একদম কাহিল, এই যে হাত রিমরিম করতেছে। গাছ ঝড় হয়েছে তো, ঝড়ে বেশ কিছু ঝরে টরে পড়ছে, ই হয়েছে। এই যে আপাদমস্তক যে এই লাইনটা উঠছে, আর এই লাইনে অনেকগুলো গাছ মারা গেছে। ছাগলে বিশেষ করে বেশি নষ্ট করছে। এই বেড়া দেওয়ার পরেও ছাগলগুলো কীভাবে ঢুকে। তো এই তো ইচ্ছা আছে যে এই গাছগুলো মরছে এই গাছগুলো আবার লাগাই দিব। তো ওই সাইড দিয়ে মোটামুটি হয়েছে, আর এই দিক দিয়ে কিন্তু একদম মানে এগুলো তো নাই, খালি খুঁটিগুলা পড়ে রয়েছে, খুঁটিগুলো রেখে দিছে। আর এই সাইডে কয়েকটা গাছ বাড়ছে, তবে এটি বাড়ে নাই, এই গাছগুলো বাড়ে নাই, একসঙ্গে গাছ হইলেও ওইগুলা বাড়ছে, আর এটি একদম বাড়েই নাই। এটির এই বেহাল অবস্থা কি লিগা। এই একটা নাল করে দিলাম, এই যে কাটা দিলে কি হয়, নালটা সোজা হইলে ভাল লাগে। ছাগলে এরম টাইন না এটির হ্যাস কইরা এই যে নামায় নামায় খালছে। বেড়া দেওয়ার পরেও যদি এই অবস্থা হয় কেমনি হবো। তো এই সাইডের গাছগুলো বাড়ে নাই তেমন, তারপরেও এইটু কাইটা দিলাম, ছাটায় দিলাম, যা হয়েছে হয়েছে। এখন যদি রসটাই না, যদি যেহেতু বর্ষা পড়ছে, এখন যদি বাড়ে, এই আর কি অবস্থা, মোটামুটি ডান। তো এই যে আমার জাম গাছ তিত্তির করতেছে, হ্যাঁ মোটামুটি ছাটাই ফাটাই করে দিলাম। এই যে কাঁঠাল, কাঁঠাল গাছ, যেহেতু আইসি আমার জামাই কাউ কাউ করলেও একটা কাঁঠাল তো আমি নিমুই। এই যে একটা কাঁঠাল পারলাম, ও সিল্লাক, ওই যে উপরে কাঁঠাল যদি পারা যেত কেউ ভালো আছিল। এটা বাড়তি হয় নাই, ওটা মনে হয় বাড়তি হয়েছে, ওই উপরে কাঁঠালটা বাড়তি হয়ে গেছে। কেরা পায়রা দেয়, পাড়ার অভাবে নিতে পারতেছি না। আচ্ছা সেই কাঁঠালটা বাড়তি হয়েছে গো,
কি বা কম
বুঝেন না? কাটা তো বন্ধ হয়েছে না, কাটা বন্ধ হয়ে গেলে উপরে কাঁঠালটা বাড়তি হয়েছিল,
পয়সা আর সময় নিবানে,
এটা পারতারলে
নাহলে কে কইয়ে দিও কাটা খাইরে দিব। এই নিচেটা তো ফার্ম যাবই।
বাড়তি হয়েছে না কি তো বুঝতেছি না।
কি বা
এটা বাড়তি হয়েছে মনে হয়, না হয়েছে না? না বাড়তি হয়ে গেছে।
হ্যাঁ গরু কইলে দিয়াবো।
আচ্ছা জায়গা এই যে কাঁঠাল বাড়তি হয়েছে, এটা নিলে ভালো আছিল।
সেইটা এইটা এইটাই তিনটা।
এটা বাড়তি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, তিনটা কাটল নিয়ে দিয়াবো না হরা। দেখো টুকা দে, দেখো কি।
ভাই, এটা কি বাড়তি হয়েছে?
আরে বাবা, আমি গাছ পাকা খামো কেলিগা আমার বাতি নিয়ে যাওয়া লাগে।
গাছ পাকা হলে ই হয়ে যায়, ভিতরে বেশি হয়ে যায়।
আরে না, তুমি এদিকে আয় তো, আমি কিন্তু খেয়ে দাম কিন্তু মাছ গরম করো না, এদিকে অতিরিক্ত ভালো না একটা কাজ।
দিব না, একটাই বেশি, বারবার দিব না। একটা গাছেই হয়েছে, আর কাঁঠাল কোন আর হয়েছে না, এটা তো হয়েছেই না এবার। কি আর ব্যাপার করা, একটা কাঁঠাল লই যাই ভাবছি, একটা কাঁঠাল তরকারি খাওয়ার লেগে নিয়াম, কাউ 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 শুরু করে দিছে।
বাতি হয়ে গেছে এটা।
বাড়তি কাঁঠাল তো নিছি, পাকা খাওয়ার লেগে নিছি, সেটাও বাড়তি হয়েছে। নিয়ে দেখে দুইটা নিচেরটাও বাড়তি হয়ে গেছে।
থাক, আমার লোক আছে তো, উদয় কেলিগা আমার দরকার আছে।
না না, এখন নিলে এক লয়ে খাইতারলাম হয়, নিয়ে যাই সেটা।
গাছ পাকা দেখবাম নিয়ে খায়া। না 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 না, উঠো।
কাজ কাম শেষ, আবার এই যে জামাই বউ মিল্লা এবার বাড়ির উদ্দেশ্যে ছুটতেছি। তো যেইভাবে ভিডিও করতে করতে আইছিলাম ঠিক সেইভাবেই ভিডিও করতে করতে যেতেছি।
পড়ন্ত বিকালবেলা রিকশায় ঘোরাঘুরি,
তো এই তো কাঁঠাল একটাই নিয়ে এলাম, যেহেতু হ্যাঁ বারবার না করতেছে, আর একটা কাঁঠাল পাড়ার ইচ্ছা আছিল, তারপরেও আর পারলাম না। আর তরকারি খাওয়ার কাঁঠাল তো আনতেই পারলাম না, কারণ হ্যাঁ কাঁঠাল পাকায়া খাইতেই বেশি পছন্দ করে। আর এতে কাঁঠাল আনা পড়লে মানে মনে হয় একটা পাকা কাঁঠাল তার ভাগে কম পড়বো, এই জন্য সে আনতে দিব না।
সোজা গেলে এই যে পার্ক পাতাতে,
যাই হোক কি আর করা।
এই সেই কৃষ্ণচূড়া। তার কইছি বন্ধ হয়ে যা মোবাইল। কিছু কিছু বেশ মোটা হয়ে গেছে ওই সাইডে, আর কিছু কিছু একদম ঠিক কম গেছে গাছ।
এটা যে মাঝে মাঝে এটা শুরু দেখ না, দেওয়ান লাগে না, খালি লাগাই গেলি হয়।
হ্যাঁ হ্যাঁ, না ওই যে নাল যেটা খুঁড়া শক্ত থাকে খুঁড়ে করে দিলে ওটা তাড়াতাড়ি করে বাইরে যায়, আর যেটা লেগ বেক করে এত গোড়াই থাকে, দুর্বল থাকে, হ্যাঁ পারবো কেমনে।
তখন আরো 100 গাছ লাগাই পেলে 100 গাছের দাম মেলা।
এই যে
কত করে কিনছিল? 20 টাকা,
এখন তো দাম যায় প্রচুর, দিন যায় আর ই হয়ে যায়।
2000 টাকা, 2-3 হাজার টাকা।